প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা লাইক কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি সত্বর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে সাহায্য করবেন। শরীরের নাম মহাশয়, যাহা সহানো যায় তাহাই সয়। এই প্রবাদটির কারণ হচ্ছে, রাজহাঁস আমি লালন পালন করি, কিন্তু এদেরকে কচুরিপানা খাইয়ে অভ্যস্ত করে ফেলেছি, যার জন্য কচুরিপানা খুব বেশি পরিমাণে এরা খায়। এদেরকে মানে আর কোথায় কষ্ট করতে হয় না। কিছু কচুরিপানা তুলে দেওয়ার পরেই কচুরিপানার সাথে সাথেই খেয়ে শেষ করে দেয়। তাদের পেট ভরে, আমারও স্বল্প খরচে আমি এই কাজটা করতে পারি। এতে করে আমার আর্থিক অনেকটা সাশ্রয় হয়। আপনাদের যাদের খামার আছে, তারা ইচ্ছে করলে কচুরিপানা খাইয়ে রাজহাঁসদেরকে অভ্যাস করাতে পারেন। এতে করে আপনাদের দানাদার খাদ্যটা কম লাগবে, হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে। আর কয়েকদিন চেষ্টা করলে অভ্যস্ত হয়ে গেলে পরে দেখবেন এমনিতেই তারা ইচ্ছে মতো পেট ভরে খেয়ে নিবে কচুরিপানা। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, দেখবেন এটা অভ্যস্ত হয়ে গেলে পরে আপনার পরিশ্রম কম হবে, কষ্ট কম আসবে, আর স্বাস্থ্য হাঁসের ভালো থাকবে। কারণ সবুজ ঘাসের বিকল্প হিসেবে আমি কচুরিপানাই বেশি দিয়ে থাকি। আর ফুটকি নামক একটা ঘাস আছে, হিসা পাতা নামে একটা ঘাস আছে, ওই দুইটা আমি ব্যবহার করে থাকি। তার মানে কচুরিপানা, ফুটকি বা হিসা পাতা, এই তিনটাই আমি ব্যবহার করে থাকি, যার দরুন আমার আর্থিক অনেকটা বেঁচে যায়। আপনারাও এটা ব্যবহার করতে পারেন, হাঁসগুলিকে অভ্যস্ত করতে পারেন। যদি অভ্যস্ত করেন, তাহলে দেখবেন অনেক উপকৃত হবেন, বেশি কষ্ট হবে না রাজহাঁস লালন পালন করতে। আমি এদেরকে এটা অভ্যস্ত করেই নিয়েছি আর কি। যাই হোক, প্রতিদিনই আমার একটা করে ভিডিও থাকবে। আমার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিও কি আলোচনা আছে, আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দিয়ে থাকি, কোনো সমস্যা নাই, পাবেন। আর যারা বাচ্চা নিতে ইচ্ছুক, 01920085860 এই নম্বরে যোগাযোগ করবেন। 24-এর নভেম্বর মাসে, আগে আসলে আগে পাবেন। ধন্যবাদ সবাইকে।